আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে সেটা আপনারা জানতেছেন। আমি আপাতত কবুতরের ঘরের ভিতরে আছি, বাইরের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। কবুতরের ঘরের এখন আপাতত যত্ন নেওয়াটা খুবই খুবই জরুরি, কারণ এখন আপাতত ঘূর্ণিঝড়ের সময়। আবার কবুতর অনেকে আছে যারা ছাদে পালেন, তাদের জন্য একটু এখন কষ্টকর একটা সময়, কারণ ছাদে যারা এরকম আমার মতো ঘর করেন, যারা ঘর করে যারা কবুতর পালতেছেন, তাদের একটু একটা রিস্ক থেকে যায়, মানে বাতাসের কারণে কবুতরের ঘরের সমস্যা হয়, এরকম কিছু একটা রিস্ক থেকে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যেটা, সেটা হচ্ছে দয়া করে আপনারা কবুতর ঘরটাকে এমনভাবে টানা দিয়ে রাখবেন বা শক্ত করে বেঁধে রাখবেন, বা কোনো ইয়ের সঙ্গে টানা দিবেন যাতে কবুতরের ঘরটা বাতাসের যাতে নড়ানড়ি না করতে পারে। আমার এই ঘরটা মোটামুটি অনেক ওজন, তিন চারজনও মিলেও আর কি নড়ানো মুশকিল হয়ে যায় বা আলোক করা মুশকিল হয়ে যায়। তারপরও এটাকে শক্তপোক্তভাবে টেনে বেঁধে রাখতে হবে। আবার যারা উপকূলীয় অঞ্চলের যারা, তাদের জন্য তারা অতিরিক্ত রিস্ক, তাদের অনেকে ঘর বাড়ির অবস্থা খারাপ হয়ে যায়, কবুতর কিভাবে ঠিক রাখবে। তো বৃষ্টির ভিতরে আমি অলরেডি ভিজে গেছি, আপনাদেরকে পরে দেখাচ্ছি আমি সব। আমি কবুতরের ঘরের সব কাজ শেষ করে দেন আমি ভিডিও করতে আসছি। এই দেখতে পাচ্ছেন আমি এগুলোতে ঢেকে দিছি, রাতে ঢাকা ছিল না এগুলা, জাস্ট সেভাবে ছিল রাতে। তো একটু এইদিকে আমাদের এলাকা, আমার উত্তরবঙ্গের দিকে, তো এদিকে এখনো পর্যন্ত ঘূর্ণিঝড় হিসেবে আঘাত হানেনি, ওই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে হালকা, দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি হচ্ছে। তো সমস্ত সমস্যা আমার একবারে চেপে গেছে, সেটা হচ্ছে কি, এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এটার পায়রাটা কালকে হঠাৎ করে মারা গেছে কোনো কারণ ছাড়া, মানে হঠাৎ সম্ভবত গরমের কারণে এটা মারা গেছে। সারাদিন ভালো দেখলাম, আধা ঘন্টা পরে আর কি উপরে আসলাম, ছাদে আসার পরে দেখি যে কবুতরটা মারা মারা গিয়ে পড়ে আছে। এখানে কিন্তু আমার তিনটা বাচ্চা আছে কবুতরের, দেখা আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা আছে। তিনটা বাচ্চা কেন সেটা বলি, সাদা দুটা বাচ্চা এদের, আর এই যে মাঝখানে যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়রা হারাই গেছে আর কি। আমার এক বড় ভাইয়ের কবুতর পায়রা হারাই গেছে। তো এই কবুতর জোড়াটা খুব ভালো বাচ্চাকে খাওয়ায়, যে কারণে ওনার কাছ থেকে নিয়ে এসে আমি এখানে রাখছি যে ওরা খাওয়াবে। তো খাওয়াচ্ছিল আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে কালকে পায়রা মারা দেওয়াতে খুব সমস্যা হয়ে গেছে, এখন নিজেদের নিজেকে এদেরকে হ্যান্ড ফিডিং দিতে হচ্ছে। বৃষ্টির যে সমস্যাটা শুরু হয়ে গেছে, আমরা সেটা কিছু বলি বুঝায়া, বাহিরে গিয়ে বলতে হবে আপনাদেরকে সুন্দরভাবে বলে। আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন এখন থেকেই, এখনই করে রাখবেন আর কি। বৃষ্টির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আর কি আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই একটু ছাতাটা নেই, ছাতা এখন নিলাম আমি জাস্ট ভিডিও করার জন্য ছাতাটা নিলাম, এর আগে বৃষ্টির ভিতরে ভিজেই কাজ করছি আমি। তো আপনাদেরকে একটু দেখা বাইরে থেকে, এই যে কবুতরের ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ভিজে একদম অবস্থা খারাপ। এই দেখেন এভাবে সুন্দর করে কবুতর ঘরটাকে প্যাকেট করে দিচ্ছি। সকালে একবার দিছিলাম, বাট বাতাস, অতিরিক্ত বাতাস, বাতাসের কারণে এগুলো সব খুলে চলে গেছিলো। দেখতে তবে গাছ খুলে এগুলো আর কি ঠিক নেই, মনে করেন যে অন্যরকম একটা অবস্থা। তো এদেরকে আগে এই কবুতরের ঘরটাকে সঠিকভাবে খুব সুন্দর করে প্যাকেট করার চেষ্টা করবেন। আবার একটা জিনিস, আমি এইদিকে কিন্তু ফাঁকা রাখছি, এইদিকে ফাঁকা রাখছি কারণ কবুতরের ঘরের ভিতরে আবার গ্যাস হয়ে যাবে। অতিরিক্ত এরকম ঢেকে রাখার কারণে ভিতরে হাওয়া যদি চলাচল না হয় তাহলে আবার গ্যাস হয়ে যাবে, যে কারণে আমি এই সাইডটা ফাঁকা রাখছি, এই দিক দিয়ে এই গ্যাসটা বেরিয়ে যাবে। আবার এই, এই পিছন সাইড দেখেন, পিছন সাইড আবার পলি দিয়ে দিছি। এটার কারণ হচ্ছে, পলি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আবার এই যে পানিটা যাতে এই কাঠ, কাঠের যে ফাঁকা আছে, এগুলো পিছন সাইড কিন্তু কাঠ দেওয়া আছে, এই কাঠের ফাঁকা দিয়ে যাতে তাতে কবুতরের ঘরের ভিতরে পানিটা লিক না করে, যে জন্য এটাকে সুন্দর করে একটা প্যাকেজিং করে দিছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে বাচ্চা কবুতর আছে, সে কারণে আরো বিশেষ করে আরো ভালো করে দিছি, যাতে বাচ্চা কেবল গতকালকে বাচ্চাগুলো ফুটছে, যাতে বাচ্চাগুলোর গায়ে যাতে পানি সেভাবে না পায়। তো এভাবে সুন্দর করে প্যাকেজিং করে দিছি। আপাতত আলহামদুলিল্লাহ ঘরটা মোটামুটি একটা সেফ পর্যায়ে আছে। আর আমি যেটা করি, এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এই লাঠিটা দিয়ে এভাবে এভাবে একটা টানা দিয়ে রাখি, তাহলে একটা হয় কি, এই টানাটা ঘরের একটা টানা হয়ে থাকতেছে এটা। তো এভাবে আমি আজকে এখানে একটা দিছি, আবার এখানে একটা বাঁশ বেঁধে রাখা আছে, এটার সঙ্গে ভাবতেছি দড়ি দিয়ে নিচে কোথাও একটা টানা দিব। এই এখানে একটা এই জিনিসটা এটার সঙ্গে টানা দিয়ে রাখবো ভাবতেছি। তো দিতে হবে, কারণ ঘূর্ণিঝড় এখন আবার দিচ্ছে, আমাদেরকে সাবধানতা থাকা উচিত। অবশ্যই সাবধান থাকবেন আমরা সবাই যাদের এরকম সমস্যা আছে। আর যারা উপকূলীয় অঞ্চলে আছেন তাদের, তাদের উপর তো অলরেডি একটা আঘাত চলে আসছে, তো তাদেরকেও বলবো খুব সাবধান থাকতে, নিজেরাও সাবধানে থাকবেন এবং আপনাদের যে শখের যে জিনিসগুলা এগুলোকে সাবধানে রাখার চেষ্টা করবেন। আমরা সকলে জানি বৃষ্টি আমাদের কবুতরগুলোর জন্য কত ভয়ঙ্কর, তো এগুলোর যত্ন করতে করতেই আর কি আমারও শরীরের অবস্থা খারাপ, দেখতে পারতেছেন আমিও একদম ভিজে গেছি, পুরো অবস্থাই খারাপ। আমি সচরাচর ভিডিওর সামনে আসি না, তো আপনাদেরকে বোঝার খাতিরে বলতেছি যে কবুতরের যত্ন করার ক্ষেত্রে আর কি কতটা কতটা কষ্ট করতে হয় আপনারা সবাইকে, যারা কবুতর পালে আমরা সবাই জানি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার হচ্ছে আমি আর কিছু কথা বলবো না। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আল্লাহ হাফেজ।